আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব গৃহ প্রবন্ধটি নিয়ে। আমরা জানি এটি লেখেন রোকেয়া সাখাওয়াত হোসেন, বা যাকে আমরা বেগম রোকেয়া বলে চিনি। এই প্রবন্ধটির সারমর্ম হচ্ছে গৃহে নারীর অধিকার এবং গৃহে নারীর অবস্থান, এটি ব্যাখ্যা করা। এখানে প্রাবন্ধিক বিভিন্ন উপমার মাধ্যমে এবং বিভিন্ন উদাহরণের মাধ্যমে নারীরা যে ঘরের মধ্যে থেকেও, অর্থাৎ গৃহিণী হয়েও যে তারা গৃহসুখ থেকে বঞ্চিত, সেটি ফুটে তোলার চেষ্টা করেছেন। আমরা লাইন বাই লাইন পড়ে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। এখানে আমার ক্ষেত্রে, আমার ব্যাখ্যার ক্ষেত্রে তোমরা যে শাব্দিক এবং বাক্যগত যে সাহিত্যিক ব্যাখ্যা আছে ওটা বেশি পাবে। আজকে যেহেতু এটা একটু কন্ট্রোভার্সিয়াল বা একটু ইয়া টাইপ একটা প্রবন্ধ, তাই আমি বেশি কথা না বলার চেষ্টা করব। যা প্রাবন্ধিক বলেছেন তাই ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছো। বলা হচ্ছে, গৃহ বলিলে একটা আরাম বিরামের শান্তিনিকেতন বুঝায়। গৃহ বলিলে একটা আরাম বিরামের শান্তিনিকেতন বুঝায়। এখানে বিরাম অর্থ হচ্ছে বিশ্রাম বা বিরতি। বিরাম অর্থ বিশ্রাম বা বিরতি। যেমন আমরা বিরাম চিহ্ন চিনি। তাহলে গৃহ হচ্ছে একটি বিরাম বা বিশ্রামের নিকেতন বা বাড়ি। নিকেতন অর্থ হচ্ছে বাড়ি। তারপর হচ্ছে, যেখানে দিবাশেষে গৃহী কর্মক্লান্ত শ্রান্ত অবস্থায় ফিরিয়া আসিয়া বিশ্রাম করিতে পারে, এটাকে কি বলে? গৃহ বলে। দিবাশেষে অর্থাৎ দিন শেষে গৃহী অর্থাৎ ঘরের মালিক বা যে ঘরে বাস করে, এখানে যারা ঘরে বাস করে বা পুরুষদের বোঝানো হচ্ছে, তারা কর্মক্লান্ত, কাজ করে ক্লান্ত এবং শ্রান্ত, অর্থাৎ কর্মক্লান্ত বা কাজ করে ক্লান্ত হয়েছে, এমনভাবে এসে ঘরের মধ্যে কি করতে পারে? বিশ্রাম নিতে পারে। এটা হচ্ছে কি? ঘর বা গৃহ। পুরুষেরা যদিও বিদেশে যায় না, তবু সমস্ত দিন বাহিরে সংসার ক্ষেত্রে থাকিয়া অপরাহ্নে ফিরিয়া আসিবার জন্য উৎসুক হয়, বাড়ি আসিয়া যেন হাঁপ ছাড়িয়া বাঁচে। অপরাহ্ন অর্থ হচ্ছে বিকেল, অর্থাৎ সারাদিন কাজ করে বিকেলে ঘরে আসে, ঘরে আসে কিন্তু তারা হাঁফ ছাড়িয়া বাঁচে। এখানে হাঁফ ছাড়িয়া বাঁচা অর্থ হচ্ছে, অর্থাৎ দীর্ঘদিন, দীর্ঘ সময় কাজ করে তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। এই হাঁফ ছাড়িয়া বাঁচার যদি আমি ব্যাখ্যা করি, হাঁফ অর্থ হচ্ছে দীর্ঘশ্বাস, হাঁফ অর্থ হচ্ছে দীর্ঘশ্বাস, আর হাঁফ ছাড়িয়া বাঁচা অর্থ হচ্ছে দীর্ঘশ্বাস ফেলা বা have a sigh of relief, অর্থাৎ একটু শান্ত হওয়া, এটাকে কিন্তু হাঁফ ছাড়িয়া বাঁচা বলা হয়। তারপর এখন আমাদের গৃহ সম্বন্ধে দুই একটা কথা বলিতে চাই, অর্থাৎ প্রাবন্ধিক গৃহ সম্বন্ধে তার দুটি ধারণা বা ব্যাখ্যা দিতে চান। আমাদের সামাজিক অবস্থার প্রতি দৃষ্টিপাত করিলে দেখি অধিকাংশ ভারত নারী গৃহসুখ থেকে বঞ্চিতা। অর্থাৎ ভারত নারী বলতে এখানে আমাদের উপমহাদেশের যে নারীরা আছেন তাদেরকে বোঝানো হচ্ছে। পাকিস্তান, বাংলাদেশ বা ভারতের মধ্যে যে নারীরা আছেন তারা কিন্তু গৃহসুখ থেকে বঞ্চিত। যদিও তারা সব সময় ঘরের মধ্যে থাকে, গৃহের মধ্যে থাকে, তবু কিন্তু তারা গৃহসুখ থেকে বঞ্চিত। সেটি তা বিভিন্ন উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করবেন।
যাহারা অপরের অধীনে থাকে, অভিভাবকদের বাড়িতে আপন ভবন মনে করিতে যাহাদের অধিকার নাই, গৃহ তাহাদের নিকট কারাগার তুল্য বোধ হয়। পারিবারিক জীবনে যে সুখী নহে, সে নিজের পরিবারের একজন গণ্য বলিয়া মনে করিতে সাহসী নহে, তাহার নিকট গৃহ শান্তিনিকেতন বোধ হইতে পারে না। অর্থাৎ যে ঘরের মধ্যে থাকিও ঘরের একজন সদস্য বা ফ্যামিলির একজন সদস্য হিসেবে নিজেকে মনে করতে পারে না, সে কিন্তু গৃহসুখ থেকে বঞ্চিত। কুমারী, সধবা, বিধবা সকল শ্রেণীর অবলার অবস্থায় শোচনীয়। কুমারী, সধবা, বিধবা সকল শ্রেণীর অবলার অবস্থায় শোচনীয়। কুমারী অর্থ হচ্ছে যাদের বিবাহ হয়নি, মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে। সধবা, সধবা অর্থ হচ্ছে, দব অর্থ হচ্ছে স্বামী, সধবা অর্থ হচ্ছে যার স্বামী আছে বা যার স্বামী আজও জীবিত আছে। আর বিধবা অর্থ হচ্ছে যার স্বামী বিগত হয়েছে বা যার স্বামী নাই। তাহলে সধবা বলো, বিধবা বলো, সকল নারী কিন্তু তার গৃহসুখ থেকে বঞ্চিত প্রাবন্ধিকের মতে। প্রমাণস্বরূপ কয়েকটি অন্তঃপুরের একটি নমুনা দিতেছি এবং তার যে উক্তি বা তার যে কথা, তার পক্ষে কিন্তু তিনি কয়েকটি দলিল বা তার কয়েকটি প্রমাণ দিবেন। এখানে একটি অন্তঃপুর শব্দ আছে। অন্তঃপুর অর্থ হচ্ছে অন্দরমহল, অর্থাৎ একটা বাড়ির মধ্যে যে একটা নির্দিষ্ট স্থান, মধ্যভাগের যে নির্দিষ্ট স্থানে ভারতীয় নারীরা অবস্থান করতো তখনকার কালে, সেটাকে অন্তঃপুর বলা হচ্ছে। এরূপ অন্তঃপুরের পর্দা উঠাইয়া ভিতরের দৃশ্য দেখাইলে আমার ভ্রাতৃগণ অত্যন্ত ব্যথিত হইবেন, সন্দেহ নেই। এখানে শব্দটা অন্তঃপুর না, এটা হচ্ছে অন্তঃপুর, অন্তঃপুর এভাবে উচ্চারণ করবা, এটা উচ্চারণের মধ্যে আসতে পারে। আচ্ছা, এবার কয়েকটি উদাহরণ দিবেন। এর মধ্যে প্রথম একটি উদাহরণ হচ্ছে বিহারের উদাহরণ। অর্থাৎ তিনি একবার বিহারের জামালপুরে বেড়াতে যান, সেখানে যে নারীদের অবস্থা দেখতে পায়, যে তারা গৃহসুখ থেকে বঞ্চিত, সেটি তুলে ধরবেন। আমরা একবার বিহারে জামালপুরের নিকট কোনো শহরে বেড়াতে গিয়েছিলাম, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো একটা শহরে বেড়াতে গিয়েছেন, জামালপুরের শহরে। যদিও তার ঘর কিন্তু রংপুরে, তার ঘর কিন্তু রংপুরে, তিনি বেড়াতে গিয়েছেন জামালপুরে, বিহারের জামালপুরে। সেখানে আমাদের জনৈক বন্ধুর বাড়ি আছে। সেখানে কি আছে? তার একজন অনির্দিষ্ট, জনৈক অর্থ হচ্ছে অনির্দিষ্ট একজন বন্ধুর বাড়ি আছে। সে বাড়ির পুরুষের সহিত আমাদের আত্মীয় পুরুষদের বন্ধুত্ব আছে বলিয়াই শরাফত উকিলের বাড়ির স্ত্রীলোকদের দেখিতে আমাদের আগ্রহ হয়। আচ্ছা, তাহলে তারা কার বাড়িতে দেখতে গেলেন? সেটা হচ্ছে শরাফত উকিলের বাড়ি। কার বাড়িতে? বিহারের পশ্চিমবঙ্গে, বিহারের জামালপুরে কোন বাড়িতে গেছেন? শরাফত উকিলের বাড়িতে। এটা এমসিকিউর মধ্যে আসতে পারে। দেখিলাম মহিলা কয়টি অতিশয় শান্ত, মহিলা কয়টি অতিশয় শান্ত, শিষ্ট, অর্থাৎ ম্যানার, মিষ্টভাষিণী, তাদের কথা সুন্দর বা নরম, যদিও কূপমণ্ডূক, কিন্তু তারা মিষ্টভাষিণী, শান্ত, শিষ্ট, কিন্তু তারা হচ্ছে কূপমণ্ডূক। কূপমণ্ডূক অর্থ হচ্ছে কুয়োর ব্যাঙ বা যারা স্বল্প জ্ঞানী বা পড়ালেখা করলেও বা জ্ঞান থাকলেও কিন্তু সংকীর্ণ মনা, তাদেরকে কিন্তু কূপমণ্ডূক বলা হচ্ছে। অর্থাৎ শরাফত উকিলের বাড়ির মেয়েগুলো যদিও শান্ত, শিষ্ট এবং মিষ্টভাষিণী, কিন্তু তারা হচ্ছে কূপমণ্ডূক বা স্বল্প জ্ঞানী বা সংকীর্ণ মনমানসিকতার, লেখকের মতে।
তাহারা আমাদের যথোচিত অভ্যর্থনা করিলেন। যথোচিত অর্থ হচ্ছে যথাযথ অভ্যর্থনা বা আমাদের সম্মান করিলেন, আমাদেরকে আতিথেয়তা দেখালেন। সেখানে শরাফতের পত্নী হসিনা, এখানে কয়েকটি ক্যারেক্টারের নাম আছে, এগুলো মনে রাখবা। শরাফতের পত্নী বা বউয়ের নাম হচ্ছে হসিনা বা হাসিনা। শরাফতের পত্নীর নাম হচ্ছে হাসিনা এবং তার ভগ্নী জমিলা। ভগ্নী অর্থাৎ শরাফতের ভগ্নী বা বোনের নাম হচ্ছে জমিলা। বউয়ের নাম হসিনা এবং বোনের নাম হচ্ছে জমিলা। এবং জমিলার কন্যা এবং পুত্রবধূ আছে। জমিলার কন্যা ও পুত্রবধূ উপস্থিত ছিলেন। আচ্ছা, অতঃপর জমিলাকে যখন আমাদের বাসায় যাইতে অনুরোধ করিলাম, তখন তিনি বলিলেন যে তাহারা কোনো কালে বাড়ির বাহির হন না, ইহাই তাহাদের বংশগৌরব। অর্থাৎ এক তো তারা বাড়ির বাহির হয় না, এবং এই যে বাড়ির থেকে বাহির হয় না, এটাকে তারা তাদের বংশগৌরব বলেও কি করে, চিহ্নিত করেন। দেখো, তখন তিনি বলিলেন যে তাহারা কোনো কালে বাড়ির বাহির হন না, ইহাই তাহাদের বংশগৌরব। কখনো ঘোড়ার গাড়ি বা অন্য কোনো যানবাহনে আরোহণ করেন নাই। কখনো ঘোড়ার গাড়ি বা অন্য কোনো যানবাহনে আরোহণ করেন নাই। আমি সবিস্ময়ে বলিলাম, অর্থাৎ আমি সারপ্রাইজ হয়ে বলিলাম, তবে আপনারা বিবাহ করিয়া শ্বশুর বাড়ি যান কিরূপে? অর্থাৎ যদি গাড়ির মধ্যে না চড়েন তাহলে শ্বশুর বাড়ি কিভাবে আসছেন? অবশ্যই তো গাড়ির করে আসতে হলো, কিন্তু এর উত্তর হবে অন্য কিছু, সেটা হচ্ছে তবে আপনারা বিবাহ করিয়া শ্বশুর বাড়ি যান কিরূপে? আপনার ভাতৃবধূ আসিলেন কি করিয়া? জমিলা উত্তর দিলেন, ইনি আমাদের আত্মীয় কন্যা, এ পাড়ার, কেবল আমাদের গোষ্ঠীর বাড়ির পাশাপাশি দেখিবে। এই বলিয়া তিনি আমাকে অন্য একটা ঘরে লইয়া গিয়া বলিলেন, এই আমাদের কন্যার বাড়ি, এখন আমাদের বাড়ি চলো। তিনি আমাকে একটা অপ্রশস্ত গলির ভিতর দিয়া ঘুরাইয়া ফিরাইয়া লইয়া গেলেন। তাহার সকলটি কক্ষ দেখালেন। কক্ষগুলো অসূর্যম্পস্য বলিয়া বোধ হইল। এখানে একটা শব্দ হচ্ছে অসূর্যম্পস্য। এটা অসূর্য স্পর্শ নয়, এটা হচ্ছে অসূর্যম্পস্য, অর্থাৎ যেখানে আলোর উপস্থিতি নাই বা সূর্য যেখান থেকে সূর্য দেখা যায় না, সেটাকে অসূর্যম্পস্য। অর্থাৎ তাদের যে বাড়ির কক্ষগুলো আছে এগুলো থেকে সূর্য দেখা যায় না বা সূর্য এদের বাড়ির মহিলাগুলোকে স্পর্শ করতে পারে না। অতঃপর একটি দ্বার খুলিতে দেখিলাম অপরদিকে হসিনার পুত্রবধূ আছে। দ্বার অর্থ হচ্ছে দরজা। একটি দরজা খুলতে দেখলো হসিনার পুত্রবধূ আছে। জমিলা বলিলেন, দেখিলে এই দ্বারের উপার্শে আমার ভাইয়ের বাড়ি, এপার্শে আমার বাড়ি, অর্থাৎ তাদের বাড়িগুলো একসাথে লগোয়া। এ কক্ষে বধূ থাকিন বলিয়া এ দ্বারটি বন্ধ রাখি। আমাদের সওয়ারির দরকার হয় না কেন তাহা এখন বুঝিলে? এইরূপ সকল বাড়ির প্রদক্ষিণ করা যায়। তো সওয়ারি অর্থ হচ্ছে গাড়ি, সওয়ারি অর্থ হচ্ছে গাড়ি বা যানবাহনের প্রয়োজন হয় না। অর্থাৎ তিনি বললেন আমাদের যানবাহনের কি হয় না, প্রয়োজন হয় না। তখন লেখক একটু সবিস্ময়ে বললেন, কেন তোমরা যে বউ আনলা সেটা তো অবশ্যই যানবাহন করে আনলো, তোমরা কিভাবে বলো যে তোমাদের যানবাহনের প্রয়োজন হয় না? তখন তার ব্যাখ্যা দিলেন, অর্থাৎ আমাদের যে বাড়ির বউগুলো আনি, বউগুলো কিন্তু আমাদের পাশের বাড়ি থেকে আনি, অর্থাৎ আমাদের সবগুলো বাড়ি একটা থেকে আরেকটাতে যাওয়া যায়, অর্থাৎ সবগুলো একসাথে লগোয়া, আমাদের গাড়ির বা যানবাহনের প্রয়োজন হয় না, আমরা আশেপাশের বা আমাদের আত্মীয়দের থেকেই এই বউগুলো আনি। তার কয়েকটি উদাহরণ দিলেন এবং যে তার পাশের বাড়ি থেকে যে তার ভাবিকে আনছেন বা হসিনাকে আনছেন সেটা খুব সুন্দর করে দেখালেন। আচ্ছা, এরপর হচ্ছে লেখক তার এবার ভাবনা প্রকাশ করবেন। পাঠিকা কি মনে করেন যে হসিনা বা জমিলা গৃহে আছেন? অর্থাৎ তারা সবসময় একটা পুরা ঘরের মধ্যে থাকেন। তখন কি প্রশ্ন করতেছেন, তারা কি আদৌ কি ঘরের মধ্যে আছেন? তারা কি আদৌ কি ঘরের যে শান্তি বা সুখ বা গৃহসুখ কি তারা পাচ্ছেন? সেটা লেখক প্রশ্ন করতেছেন এবং উত্তর দিচ্ছেন অবশ্য না। তারা গৃহত্যাগের মধ্যেও এরকম একটা গৃহ ব্যবস্থার মধ্যে থাকেও কিন্তু তারা গৃহের কি পাচ্ছে না, সুখ পাচ্ছে না। কেবল চারিপ্রাচীরের ভিতরে থাকিলে গৃহে থাকা হয় না। এদেশে বাসর ঘরকে কোবর বলে, কিন্তু কবর বলা উচিত। এদেশে বাসর ঘরকে কি বলে? বাসর ঘরকে কোবর বলে। কোবর অর্থ হচ্ছে কল্পনার স্বর্গ, অর্থাৎ যে বাসর ঘর আছে বা যেখানে মেয়েরা বাস করে সেটাকে এদেশে বা আমাদের ভারতবর্ষে কোবর বলা হয়। কোবর হচ্ছে একটি ফার্সি শব্দ, কল্পনার স্বর্গ হিসেবে বাসর ঘরকে চিহ্নিত করা হয়। কিন্তু লেখকের মতে এই কুহবরকে কি বলা উচিত? কবর বলা উচিত। যেহেতু কবরের মধ্যে যেমন কারোর সাথে আনাগোনা হয় না, ঠিক এই কুহবরগুলো বা বাসরঘরগুলোকে লেখকের মতে কবর বলা উচিত। বাড়িখানা তো শরাফতের, সেখানে যেমন এক পাল ছাগল আছে, হংস কুক্কুট আছে, সেরূপ একদল স্ত্রীলোকও আছেন, অথবা স্ত্রীলোকদের বন্দিনী বলা যেতে পারে। অর্থাৎ বাড়ির মধ্যে যেমন হংস কুক্কুট থাকেন, সেরকম নারীরাও কিন্তু এদেরকে হংস কুক্কুটের সাথে লেখক তুলনা করেছেন। কুক্কুট অর্থ হচ্ছে মোরগ মুরগি। আমরা জানি মোরগ মুরগি, এখানে কিন্তু স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ আছে। একটা হচ্ছে মোরগ হচ্ছে পুল্লিঙ্গ আর মুরগি হচ্ছে স্ত্রীলিঙ্গ, কিন্তু কুকুর দিয়ে এই পুল্লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ দুটোকে বোঝায়। এটা মনে রাখবা, কুকুর শব্দটা, মোরগ মুরগি এই শব্দটা মনে রাখবা। তাহলে তিনি কিন্তু মেয়েদেরকে যারা ঘর থেকে বের হয় না বা বের হতে পারছে না তাদেরকে হংস কুকুর, হাঁস মুরগি এবং বন্দিনী বা কারাগারের যে কি আছে হাজতি, তাদের সাথে কি করেছেন, তুলনা করেছেন। এটি কি সম্পূর্ণ লেখকের ধারণা, এখানে কিন্তু তোমার সাথে একমত হতে পারে না হতে পারে। তো লেখকের বাক্যকে বা লেখকের ধারণাকে যে তোমাকে বেদ বাক্য বা কোরআন শরীফের কি মনে হবে, বাক্য মনে হবে সেটা বা ধরে নিতে হবে, এটা কোনো বিষয় নয়। সেটা লেখকের মতো লেখক কি করে যাচ্ছেন, বর্ণনা করে যাচ্ছেন। সাধারণত পরিবারের প্রধান পুরুষটি মনে করেন গৃহখানা কেবল আমার বাড়ি। এটা জানি না, কিন্তু এটা তো দেখি নাই আমি। পরিবারস্থ অন্যান্য লোকেরা তাহার আশ্রিতা, মানে আমার বাড়ির মালিক হলো কি বাবা, আর সবগুলো হচ্ছে কি আশ্রিতা, সেরকম নাকি মনে করেন। এটা হচ্ছে লেখকের কথা। মালদহে কয়েকবার আমরা এক বাড়িতে যাতায়াত করছি। এখানে হচ্ছে আরেকটা উদাহরণের অবতারণা করবেন, সেটা হচ্ছে মালদহের। মালদহ হচ্ছে পশ্চিমবঙ্গের একটি জেলা। ওই মালদহের আরেকটি ঘটনা কি করবেন, উল্লেখ করবেন, যেখানে নারীরা ঘরের মধ্যে থেকেও যে গৃহ সুখ বঞ্চিতা সেটা তিনি কি করবেন, ফুটিয়ে তুলবেন। গৃহস্বামী কলিমের স্ত্রীকে আমরা কখনো প্রফুল্লমুখী দেখি নাই। তাহলে গৃহস্বামী অর্থাৎ গৃহের মালিক কলিমের স্ত্রীকে আমরা কখনো প্রফুল্লমুখী বা আনন্দমুখী দেখি নাই। তাহার ম্লান মুখখানি নীরবে আমাদের আন্তরিক সহানুভূতি আকর্ষণ করিত, অর্থাৎ তার যে ম্লান মুখখানি দেখলে আমাদের কি মায়া জন্মাতো, তাদের আমাদের আন্তরিক সহানুভূতি কি করতো, টানতো, অর্থাৎ আমাদেরকে ওদের দেখলে আমাদের একজনের একটা কি সহমর্মিতা জাগতো।
ইহার কারণ এই, কারণ কি? কয় বৎসর অতীত হইল কলিম স্বীয় ভাইরা ভাইয়ের সহিত বিবাদ করিয়াছেন, তাহার ফলে কলিমের পত্নী স্বীয় ভগ্নীর সহিত দেখা করিতে পান না। তিনি এতটুকু ক্ষমতা প্রকাশ করিয়া বলিতে পারেন না, আমার ভগ্নী আমার নিকট অবশ্য আসিবেন, হায় বাড়ি যে কলিমের। তিনি যাহাকে ইচ্ছা আসিতে দিবেন, যাহাকে ইচ্ছা আসিতে দিবেন না। আবার ওদিকে ও বাড়িখানা সলিমের, সেখানে কলিমের পত্নীর প্রবেশ নিষেধ। আচ্ছা, অর্থাৎ এখানে মালদহের একটা ঘটনা উল্লেখ করতেছেন, সেটা হচ্ছে কলিম এবং সলিমের। কলিম এবং সলিম হচ্ছে দুজন ভাইরা ভাই, অর্থাৎ তারা একই ঘর থেকে কি করেছেন, বিয়ে করেছেন, একই ঘর থেকে বিয়ে করেছেন, তারা ভাইরা ভাই। তাহলে কলিম এবং সলিমের মধ্যে কি হয়, ঝগড়া হয়। ঝগড়া হওয়ার ফলে এই তারা বোনে বোনে কিন্তু একজন অপরের বাড়িতে আসতে যেতে পারে না। এদিকে কলিম সলিমের বাড়িতে যেতে দেয় না, আর সলিমের বউ সলিমের বউকে কলিমের বাড়িতে আসতে দেয় না। ফলে তাদের বোনের মধ্যে কি হয়, বিচ্ছেদ হয়ে যায়। কি কারণে? শুধুমাত্র স্বামীদের বিবাদের কারণে। এটা কিন্তু কখনো হওয়া উচিত নয়। ফলে কিন্তু তারা নিজ বোনকে যদি, সে যদি নিজেকে, অর্থাৎ কলিমের বউ বা সলিমের বউ যদি নিজেকে বাড়ির মালিক মনে করতো বা নিজেকে বাড়ির মালিক বাবার অধিকার থাকতো, সে কিন্তু অবশ্যই তার বোনকে কি আসার বা আনার অধিকার থাকতো। এটা নাই বলে বা নিজেকে মালিক দাবি করতে পারছে না বলে কিন্তু সে তার বোনকে আসতে দিতে পারছে না। এর মধ্যে গৃহসুখ থেকে যে বঞ্চিত, অর্থাৎ তাদের নারীর অধিকার, ঘরের মধ্যে থেকেও যে নারীর অধিকার, এটা কিন্তু নারীর অধিকার থেকে বঞ্চিত, সেটি লেখক তুলে ধরেছেন। এবার আরেকটু অ্যাড করবেন, বলা বাহুল্য কলিমের স্ত্রী অন্ন বস্ত্র বা অলঙ্কারের অভাব নাই, অন্ন বস্ত্র বা অলঙ্কারের অভাব নাই। বলি, অহংকার কি পিতৃমাতৃহীনা, অলঙ্কার কি পিতৃমাতৃহীনা অবলার একমাত্র ভগ্নীর বিচ্ছেদ যন্ত্রণা ভুলাইতে পারে? অবশ্যই না। শুনিলাম তিনি সপত্নী কণ্টক হইতেও বিমুক্ত নয়, অর্থাৎ কলিম কিন্তু সতীনের জ্বালা থেকেও কি নয়, বিমুক্ত নয় বা সতীনের জ্বালা থেকেও মুক্ত নয়। এখানে সপত্নী কণ্টক থেকে, অর্থাৎ যে সতীন থাকেন সতীনকে কণ্টক বা কাঁটার সাথে তুলনা করা হয়েছে। সপত্নী কণ্টক বলতে সতীনকে বোঝানো হয়েছে। এরূপ অবস্থায় তাহার নিকট গৃহ কি শান্তিনিকেতন বলিয়া বোধ হয়? অবশ্যই না। লেখকের মধ্যে অবশ্যই এটা আসলেই এটা কিন্তু গৃহসুখ বলিয়া কি হওয়া উচিত নয়, বোধ হওয়া উচিত নয়। এখন আরেকটা উদাহরণ টানবেন, সেটা হচ্ছে রমা সুন্দরী। রমা সুন্দরী যিনি দেবরের বা তার স্বামীর মৃত্যুর পর দেবরের দ্বারা কি হয়, নির্যাতিত হয়, সেটা উল্লেখ করবেন। ফলে তার সহায় সম্পত্তি এবং সবকিছু থাকা সত্ত্বেও যে তিনি গৃহসুখ থেকে বঞ্চিত, সেটি ফুটে তোলার চেষ্টা করবেন। আমরা রমা সুন্দরীকে অনেকদিন হইতে জানি। আচ্ছা, তিনি বিধবা। রমা সুন্দরী কি বিধবা, তার স্বামী গত হয়েছেন, সন্তান সন্ততিও নাই। তাহার স্বামীর প্রভূত সম্পত্তি আছে। প্রভূত অর্থ হচ্ছে অনেক, প্রচুর সম্পত্তি আছে, দু চারটি পাকা বাড়িও আছে। তাহার দেবর এখন সে সকল সম্পত্তির অধীশ্বর। অধীশ্বর অর্থ হচ্ছে মালিক, অধীশ্বর অর্থ হচ্ছে মালিক। তার স্বামীর যে সহায় সম্পত্তি ছিল সেগুলোর মালিক হচ্ছে এখন তার দেবর। দেবরটি কিন্তু রমাকে এক মুঠো অন্ন ও আশ্রয় দানেও কুণ্ঠিত, অর্থাৎ ভাত পানি দিতেও কিন্তু সে কুণ্ঠিত বোধ করে বা দ্বিধাবোধ করে, দেয় না বললে চলে। আমরা বলিলাম ইনি হয়তো দেবর পত্নীর সহিত কুন্দল করেন, অর্থাৎ তাদের ওর ঘটনা শুনে আমরা হয়তো বললাম হয়তো দেবর পত্নী বা দেবরের বউর সাথে হয়তো ঝগড়াঝাটি করে, সেজন্য কি দেয় না, এই দেবর তাকে দেখতে পারে না। আসলে ব্যাপারটা কিন্তু তেমন নয়। এই যে রমা সুন্দরী আছেন, এই রমা সুন্দরী কিন্তু সেরকম মেয়ে নয়। রমা সুন্দরী কিরকম মেয়ে?
এই কথার উত্তরে একজন বলিলেন, রমা সুন্দরী সব জানে, কেবল কুন্দল জানা। কুন্দল অর্থ হচ্ছে ঝগড়া বিবাদ করা, কুন্দল থেকে অর্থাৎ ঝগড়া বিবাদ করতে জানে না। রমা বেশ জানে কি করিয়া পরকে আপন করিতে হয়, কেবল আপনাকে পর করিতে জানে না, কেবল আপনাকে পর করিতে জানে না। অর্থাৎ তিনি যে কিরকম মানুষ সেটা কিন্তু বলতেছেন। তিনি কিন্তু সবার সাথে ভালোভাবে আপন পর সবাইকে নিজ করে চলেন, তবু কিন্তু ওই সহায় সম্পত্তির লোভে পড়ে দেবর তাকে কি দেয় না, তাকে দেখতে পারে না। এটা তার বউর সাথে যে ঝগড়া বাঁধে বা সেরকম অন্য কোনো কারণ নয়, শুধুমাত্র সহায় সম্পত্তির কারণে এই তাকে গৃহ সুখ থেকে বঞ্চিত করতেছে তার দেবর। আচ্ছা, এবার প্রশ্ন করতেছেন লেখক, এত গুণ সত্ত্বেও দেবরের বাড়ি থাকিতে পারে না কেন? এত গুণ থাকা সত্ত্বেও দেবরের বাড়ি থাকিতে পারে না কেন? সেটার উত্তর হচ্ছে কপালের দোষ। অর্থাৎ তিনি যে মেয়ে হয়েছে জন্ম নিয়েছেন সেটা কিন্তু তার কপালের দোষ। আচ্ছা, এটা ছিল কিন্তু প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আমরা শেষ করার চেষ্টা করব। যদি কোনো কিছু না বুঝি বা মিস ইনফরমেশন দিয়ে থাকি।